এই শীতে দারুণ লোভনীয় খাবারটি চটপট করে ফেলুন। আমি Kumkum, আজ দেখাচ্ছি বাঁধাকপির সরুচাকলি। সরু চাকলির ব্যাটার যেমন 3 ভাগ আতপ চাল, 1 ভাগ বিউলির ডাল, আদা মৌরি বাটা, গোটা মৌরি, হিং, লবণ, সেই ব্যাটারে কুচানো বাঁধাকপি দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা বাদে তাওয়া বা ফ্রাই প্যানে সাদা তেল ব্রাশ করে হাতায় করে ব্যাটারটি দিয়ে সেটা সরু চাকলির মতন ঘুরিয়ে গোল করে নিতে হবে। একটা দিক ভালো করে ভাজা হলে উল্টে অপর দিকটা ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপির সরু চাকলি। একটু অন্যরকম ইউনিক রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটি বাঁধাকপির বদলে গাজর দিয়েও খুব ভালো হবে, কিন্তু পেঁয়াজ দিলে মৌরির ভালো গন্ধটাই পাওয়া যাবে না। রান্নাটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এটি কোনো ঝাল আচার কিংবা টমেটো সসের সাথে খুব ভালো লাগবে।